জয় অথবা মৃত্যু, জীবন অথবা মৃত্যু। মুক্তিযুদ্ধের বাইরে কোন কাজ বাংলাদেশে হইলে পরে এখানে প্রয়োজনে আবার রাজনৈতিক যুদ্ধ, ক্ষমতা ছেড়ে দিতে রাজি। আমি রিটায়ার করব, আজকে রিটায়ার করব। বিএনপি লুট করবে, হ্যাঁ বিএনপি যদি ইলেকশন করে কে লুট করে, ছয় মাস পরে বিএনপির ঘাড়ের উপরে মানুষ পাড়া মেরে ধরবে, আবার নতুন সরকার আসবে ইলেকশনের মাধ্যমে। এই ছেলে পেলেদের চেয়ে আমার ছোট ছেলের বয়স অনেক বেশি। আমার ছোট ছেলেটাই ব্যারিস্টার। এইসব ছেলে পেলেদের পাঁচ বছর পড়াইতে পারে, অন্য আমার বড় ছেলের বয়স পঁয়তাল্লিশ বছর। কাজে আমি এইসব ছেলে পেলে কথা বলবে আর তাদের উত্তর আমাকে দিতে হবে। এটা আমি আমার ভাটি অঞ্চলের ভাষায় বলি, আইলরে বাই কলির কাল, ছাগলের চাটে বাঘের গাল। এইসব ছেলে পেলে দেশটাকে কোন দিকে নিবে আমি জানি না। এরা যদি সুস্থির মতি না হয়, এরা যদি সভ্য না হয়, এরা যদি আদব কায়দা না শিখে, শুধু বেয়াদবের মতো কথা বলে, তাইলে এই দেশের ভাগ্যে কপালে দুঃখ আছে। জামাত ইসলাম দৃশ্যমান ছিল না, পিছন থেকে হেল্প করছে। পরে আমরা জানতে পারলাম যে ইসলামী ছাত্র শিবির ছিল ভ্যানগার্ড। এটা সার্জিস আলম নামে যে সমন্বয়কদের নেতা বলল ইসলামিক ছাত্র শিবির ভ্যানগার্ড। আমি বলছিলাম তখন, আমি তওবা করে বললাম, এই নামটা যদি আগে আসতো তাহলে অন্তত একজন মানুষ এই মাইনাস হইতো এই আন্দোলন থেকে, তার নাম হলো ফজলুর রহমান। না, একটা পার্টি নির্বাচন চায় না, আর সবাই আমরা নির্বাচন চাই দ্রুত, একটা পার্টি, ওয়ান পার্টি। এটা হলো ওই যে সমস্ত গাছের গোড়া, ওই যে রসুনের গোড়া এক, এই সব জামাত থেকে সৃষ্টি। এবি পার্টি, নতুন নাগরিক পার্টি, আরো যদি দুই একটা হয়, হ্যাঁ, এক বৃন্তে বহু ফুল। এখানে এইগুলো জামাতের বৃন্ত থেকে এই ফুলগুলা ফুটছে এবং তাদের চেতনার স্তরও এক, প্লাস মাইনাস আছে একটু একটু, মানে ওই কি কয় গ্রেডের ডিফারেন্স আছে, কিন্তু চেতনার স্তর সবারই এক। মুক্তিযুদ্ধকে মানবো না, শেখ মুজিবুর রহমান একটা ফ্যাসিস্ট ছিল, হ্যাঁ, বাংলাদেশের বা উত্তরের সংবিধানটা আওয়ামী লীগের ম্যানিফেস্টো আছিল, এগুলো সব ছিঁড়ে ফেলা দিতে হবে। এই ব্যাপারে যারা যারা একমত তারা ইলেকশন চায় না, আর এর বাইরে যা আছে সবাই ইলেকশন চায়। সবাই, আপনি আমাকে একটা নামও বলতে পারবেন না যে ওরা ইলেকশন চায় না। সবাই বলে যে দরকার নাই সংস্কার অপসংস্কার কিচ্ছু দরকার নাই, আগে ইলেকশনটা দেও। তুমি কে, who are you? Election দেও, let the people of the country. নম্বর হলো চব্বিশের আন্দোলনে জামাত ইসলাম দৃশ্যমান ছিল না, পিছন থেকে হেল্প করছে। পরে আমরা জানতে পারলাম যে ইসলামী ছাত্র শিবির ছিল ভ্যানগার্ড। এটা সার্জিস আলম নামে যে সমন্বয়কদের নেতা বলল ইসলামিক ছাত্র শিবির ভ্যানগার্ড। আমি বলছিলাম তখন, আমি তওবা করে বললাম, এই নামটা যদি আগে আসতো তাহলে অন্তত একজন মানুষ এই মাইনাস হইতো এই আন্দোলন থেকে, তার নাম হলো ফজলুর রহমান।
এটা জামাত বিভিন্ন ভাবে প্ল্যান প্রোগ্রাম করে, আমি কনস্পিরেসি বা নাই বা বললাম, তাদের মতো প্ল্যান প্রোগ্রাম করে জাতীয় আন্তর্জাতিক ভাবে ভিতরে এবং বাহিরে ষড়যন্ত্রমূলক যে কাজগুলো করছে তারই বহিঃপ্রকাশ আমি বলবো সামনে আসছে। এবং ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে অনেক সুসংগঠিত এবং সুকৌশলে। তারা সামনে গান গান বাজাইছে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, পথের ওই যে তীরহারাই ঢেউর সাগর পাড়ি দিব রে, পিছনে গান বাজাইছে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। মনে হয়েছে আমি তো বিভ্রান্ত হয়েছি, মনে হয়েছে তো মুক্তিযুদ্ধের ছেলে পেলে রাস্তা সামনে আসুক না, চোর চোরটা একটু পিছনে যাক না। কিন্তু পরেই তো দেখলাম যে না, জিনিসটা যেন এরকম না, জিনিসটা যেন ভিন্ন রকম। যখন তারা বলা শুরু করলো সাতচল্লিশ আর চব্বিশ হইল স্বাধীনতা, একাত্তর হইল বাইয়ে বাইয়ে গন্ডগোল, পরে বললো, কেন বললো? যখন একাত্তরকে তারা স্বীকার করে না তখন বোধ হয় আমার মতো একজন হতভাগা একজন লোক বাংলাদেশে, আমি কিন্তু দলটা করি বিএনপি, কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে একটা কথা বললাম, জয় অথবা মৃত্যু, জীবন অথবা মৃত্যু, মুক্তিযুদ্ধের বাইরে কোন কাজ বাংলাদেশে হইলে পরে এখানে প্রয়োজনে আবার রাজনৈতিক যুদ্ধ। যখন বলা হলো শেখ মুজিবুর রহমানকে এই দেশে অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে, তার ছবিটা বঙ্গভবন থেকে নামানো হইলো, আমি হতভাগা বলছিলাম শেখ মুজিবের এই আঙ্গুলটা টাইনা সোজা করতে অথবা নামাইতে ওই যে রাজাকারের বাচ্চারা চিরদিন পারবে না, ইতিহাসে থাকবে। এই কথাটা আমি বলছি, এখনো কথাটা বলছি। তারা যদি এইসব আলাপ আলোচনা, এই দেশকে আফগানিস্তান, সিরিয়া, লেবানন বানায় ফেলবে, এইসব আলাপ আলোচনা বাদ দিয়ে যদি গণতন্ত্রের পথে চলে এবং বাপের বেটা যদি হয়, তারা গণতন্ত্রের পথে গেলে মানুষের এই সমর্থন নিয়ে তারা যদি রাষ্ট্র ক্ষমতায় একশো বছর চালায়, সেটা শরিয়া আইন করুক, তালেবান করুক, আমার কোনো আপত্তি নেই। Let them come to the field to take the মানে support of the people, decision of the people, তাদেরকে আসতে বলে। এখানে না থাকে চক্রান্ত করে ওই ভিতরে থাকে সমস্ত প্রতিষ্ঠানগুলো ঢাকার মতো বিশ্ববিদ্যালয়ে রাজাকাররা হবে হেড, রাজশাহীর বিশ্ববিদ্যালয়ে, এগুলো আমি চিন্তাও করি না। এই বাংলাদেশটা আমি চাই না, এবং এই বাংলাদেশটা যারা করতে চায় তাদের বিরোধিতা করবই করবই। যাই হোক, মুক্তিযুদ্ধ যেহেতু করছি, that was my commitment to the people of the country. আমার মায়ের কাছে আমার শপথ আছে, আমার বাপের কাছে আমার শপথ আছে, আমার দেশের জনগণের কাছে আমার শপথ আছে। আমার যে ভাগ্নাটা মরে গেছে পাশের থেকে গুলি খায়া, শ্বাস যুদ্ধে, সিলেটের যুদ্ধে মারা গেছে, সুনামগঞ্জের যুদ্ধে মরে গেছে, আমার যে ভাগ্নাটা লাফ মেরে পাশাত উপর উঠে বলছে, মামা মা খেদে মারে দেখো, মারে দেখো মামা মরে গেছে গা, মা পাগল হয়ে মরছে। অত সহজে ছেড়ে দেওয়া হবে না বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই কথাটা আপনাকে আমি বললাম।
না,
যা করে সব আমি ছেলেদের সব কথায় আমি রাজি হব, কিন্তু মুক্তিযুদ্ধ, আধুনিকতা, গণতন্ত্র, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, শুধু এবতাদিয়া মাদ্রাসা আর কি মাদ্রাসা, কওমি মাদ্রাসা না, সেটাও চলবে। আবার এই দেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় চলবে। ওইখানে যখন যেমন চলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, যেমন চলবে একটা মাদ্রাসাতে, তেমনি অতে চলবে, বাংলা পড়ায় চলবে। পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। কোনটাকে ছাড় দেওয়া হবে না। আপনি যেমন সারা রাত ওয়াজ করবেন করেন গিয়া, কিন্তু আমিও লালনের গান গাইবো, আমাকে বাধা দিতে পারবেন না। আমিও শাহ আব্দুল করিমের গান গামো, আমিও উকিল মুন্সির গান গামো। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, আমার গানে বাধা দেওয়া যাবে না। আমিও হাসন রাজার গান গায়ে কইমু, আমা আমি হাসন রাজা হাসন রাজায় কয় আমি কারো নয় রে, আমি আমিও গান গাইবো হাসন রাজার। আমার গানে লাভে ইউনূস সাহেবের মতো একজন উপ অনেক উঁচু মাপের মানুষও কূটকৌশল করে সকাল বিকাল কথা পাল্টিয়ে ক্ষমতায় থাকতে চায়, যে ক্ষমতাটা তার রাজনৈতিকভাবে, যে ক্ষমতাটা ইলেক্টেড জনগণের দেওয়া ক্ষমতা না, একটা অনির্বাচিত ক্ষমতাকে উনি দীর্ঘস্থায়ী করে নিজের লাভ এবং লোভ এবং তার আশেপাশের সমস্ত মানুষের লাভ এবং লোভকে চরিতার্থ করতে চায়। শুধু তাই না, বাঙালি এবং বাংলাদেশের চরিত্রটাকে উনি বদলে দিতে চায়। আমি মনে করি না যে তার ইলেকশন তাইলে কি হবে, কি সংস্কার করবে? তাই ইলেকশন তো করবে একটা রাজনৈতিক সরকার, আর রাজনৈতিক সরকার যদি আসতে হয় সেখান তো ইলেকশনই যে মাস্ট। একটা ইলেকশনের জন্য দেশে ত্রিশ লক্ষ লোক মারা গেল। ইয়াহিয়া খান যেহেতু সত্তর সনের নির্বাচনের রায়কে মেনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করেনি, কাজেই মানুষ যুদ্ধ শুরু। নির্বাচনটা তো একটা মস্ত বড় ব্যাপার। হাসিনা যে আজকে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের মূল কারণ হলো হাসিনা চোদ্দ সনে মানুষকে ইলেকশন থেকে বঞ্চিত করে, আঠারো সনের দিনের ভোট রাতে করে নিশিরাতের ভোট করছে, চব্বিশ সনে আমির আমির ভোট করছে। মানুষের এই যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলনই তো পাঁচই আগস্টের, যখন বলছে এক দফা এক দাবি, Sheikh Hasina কবে যাবি, Sheikh Hasina কবে যাওয়ার অর্থই তো হইলো Sheikh Hasina যাবে আর একটা জাতীয় সরকার আসবে। জাতীয় সরকার আসতে হইলে তো, বা একটা নির্বাচিত সরকার আসলে তো there must be an election. কাজে ইলেকশনের কথাটা যদি বলা হয়, ইলেকশন করলেই বিএনপি লুট করবে। হ্যাঁ, বিএনপি যদি ইলেকশন করে কে লুট করে, ছয় মাস পরে বিএনপির ঘাড়ের উপরে মানুষ পাড়া মেরে ধরবে, আবার নতুন সরকার আসবে ইলেকশনের মাধ্যমে। এইভাবেই তো জিনিসটা রিফাইন্ড হবে এবং পলিশ হবে। তা না হলে একটা সমাজ কিভাবে পলিশ হবে? ইলেকশন ছাড়া তারা কি সংস্কার করতে চায়? এই সংস্কারের মানে কি? আমি তাদেরকে তো চিনি যে ওই এগারো জন বারো জনকে সংস্কারক হিসাবে রাখা হয়েছে। এই এগারো বারো জন মানুষকে তো আমি চিনি, এরা দেশের জন্য দুই পয়সার কাজ কবে কোন দিন করছে, দেশের মানুষের পক্ষে দাঁড়ায় কোন দিন রাজপথে কোথায় ঘাম জড়াইছে। এরা যদি জনপ্রিয়তার দিক থেকে আমি তুলনা করি, সারা বাংলাদেশে যে কোনো সেটা তারা ইলেকশন করবে, পাঁচশো থেকে পাঁচ হাজার ভোট যদি কেউ পায়, আমি মনে করবো বাপের বেটার কাজ করছে। এরা আমাদেরকে সংস্কার করে দিবে। আমেরিকা থেকে আইসা চল্লিশ বছর আগে যে লোকটা আমেরিকা চলে গেছে, সে আইসা বলবে যে আমি বাংলাদেশের নাম বদলায় দিব। বাংলাদেশের নামটা হইল মায়ের নামের মতো। আমার মার নাম হইলো, আমি প্র্যাকটিক্যালি বলতে, আমার নাম, মায়ের নাম হইলো হুসেনা বানু। নামটা একটা পুরানো নাম। তখন একজন আইসা বলবে, ফজলুর রহমান, তোমার মার নামটা তো পুরনো নাম, আমি একটা আধুনিক নাম রেখে দিই, তোমার মার নাম হবে মধুমালতী। মানবো। যে লোকটা দেশের নাম পরিবর্তন করতে চায়, হয় সে রাজাকার, যদি রাজাকার না থাকে তাকে সে রাজাকারের বাচ্চা, তার বয়স না থাকে, আর না হয় সে রাজাকারের চেতনায় বিশ্বাসী একজন লোক। দেশের নাম মায়ের নাম যারা বদলাতে চায় তাদেরকে আমার সংস্কারের দায়িত্ব দিতে হবে। যারা বাংলাদেশের চারটা স্তম্ভ, চারটা পিলারের উপর দাঁড়াইছে যে বাংলাদেশ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, আমি আমার দলের প্রতি এত কৃতজ্ঞ, বিএনপির মতো দল বলছি যে না, স্তম্ভ বদলানো যাবে না, মূল প্রিন্সিপাল বদলানো যাবে না, অর্থগুলাকে একটু ডিফারেন্স করে দেওয়া যেতে পারে। একটা গণতন্ত্র রাইখা ওই লোকটা চল্লিশ বছর যাবত যে বিদেশে থাকে, বাংলাদেশের নাগরিক না, এমনকি আমেরিকার নাগরিকত্ব থেকে সে রিজাইনও করে নাই, সে বললো ওই তিনটা স্তম্ভ বাদ দিয়া দিবে। আমার বাঙালি জাতীয়তাবাদ, যে বাঙালির চিন্তায় চেতনায় বা অন্বেষণে আমি আমার মায়ের ভাষা রক্ষা করার জন্য জীবন দিছি, রক্ত দিছি, সে আমাকে আমার সেই বাঙালি জাতীয়তাবাদকে সে বাদ দিয়ে দিবে। সেই লোকটা, যে লোকটা চল্লিশ বছর চলে গেছে, যে কোনোদিন কোনো আন্দোলন সংগ্রামী ছিল না। আমি ফজলুর রহমান ছিলাম ষাটের দশক থেকে, স্লোগান দিছি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে। আমার এই মুখের স্লোগান পদ্মা আমার তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পৃথিবীর দশটা শ্রেষ্ঠ স্লোগানের মধ্যে একটা স্লোগান। আমি এই আলী রিয়াজদের জন্য আমার মুখের সেই ভাষাটা বদলায় ফেলবো, এবং এটা আমাকে মানতে হবে। তার তার কথা, তার লেখার কথা, যে বলবে আমি সংবিধানকে মার নামের আগে মা, আমি মা ডাকি, মার নামের আগে একটা খুব সুন্দর শব্দ আপনি লাগাই দিলেন। সুন্দর শব্দটা হইল সৎ। তাহলে কি হলো? সৎ মা। এই যে মা না ডেকে আপনি সৎ মা ডাকতে চাচ্ছেন, নির্বাচনটা একটা শব্দ মা, আপনি এটার সামনে একটা সুন্দর স্বপ্ন অনির্বাচিত সরকার লাগাই দিলেন। অনির্বাচিত কোন সরকার তো হতে পারে না, এটা ইন্টারিম পিরিয়ডের জন্য হইতে পারে। এটা খুবই লিমিটেড পিরিয়ডের জন্য হইতে পারে। বট গাছ যেমন, কলা গাছ যেমন বট গাছের চেয়ে উঁচু হওয়া উচিত না বা উঁচু হয় না, অনির্বাচিত সরকার নির্বাচিত সরকারের চেয়ে বেশি আয়ু পাওয়া উচিত না। আর আমরা তাদেরকে চরিত্র যা জানতাছি, এক ভাতে টিপ দিলে সব ভাতের খবর পাওয়া যায়, অথবা যদি একটু ভদ্রলোকের মতো বলি, বলা হয় মর্নিং শোজ the day, সকালবেলায় বোঝা যায় দিনটা কেমন যাবে। ইউনূস সাহেবের নেতৃত্বে সরকার তো খুব ভালো মানুষদের সরকার বলে আমার মনে হইতেছে না। এমনকি ওনার নিজেরাও আমি বলছিলাম উনি বাঙালির শ্রেষ্ঠ সন্তানদের একজন, আগামী একশো বছর তার মতো সন্তান আসবে কিনা জানি না, কিন্তু আজকে আমি আমার মনে হয় আমার কথাটা বোধহয় একটু বেশি বলে ফেলছিলাম আবেগের তাড়নায়। ইউনূস সাহেব তো সকাল বিকাল রাত্র দুপুর কথার মধ্যে তো উনি ঠিক থাকতে পারেন না। উনি তো সবাইকে কিছু না দিয়ে উনার নিজের যে হাজার কোটি টাকার যে ট্যাক্স, এটা তো উনত্রিশে একত্রিশে ডিসেম্বর উনিশশো দুই হাজার উনত্রিশ সন পর্যন্ত মাফ করায় নিয়ে নিলেন। আমি আপনাকে কাগজ গ্যাজেট দেখাইতে পারি, সবকিছু আছে। উনি তো ওনার সবকিছু মাফ করলেন। ওনার আশেপাশের লোকজন এনজিও যারা করত তাদেরকে উনি মন্ত্রিত্ব দিলেন এবং মন্ত্রিত্ব দিয়ে সমস্ত মন্ত্রিসভা উনি চালাচ্ছেন। ইচ্ছা করলে উনি কাজের বুয়ারেও ওনার মন্ত্রী করতে পারতেন। আমার তো ওনার যে ব্যাপকতা, ওনার সারা পৃথিবীতে ওনার যে নাম, এখন আমার মনে হয় ওনার নামটা শুধু ব্যবসা বাণিজ্য এনজিও করার জন্য নাম, বাট পলিটিশিয়ান is politician. সুখে দুঃখে শুদ্ধ ভুলে politician is politician and he is required to the country's problem, to solve the country's problem. পলিটিশিয়ানই একমাত্র পারে একটা দেশের সমস্ত সমস্যা সলভ করতে, ভুলে অথবা শুদ্ধ, একবার ভুল করবে পরে আবার শুদ্ধ করবে। পলিটিশিয়ান ছাড়া রাষ্ট্র ঠিক হবে না। কাজে ইউনূস সাহেবদের মতো ওই ব্যবসায়ী এনজিও দাঁড়ি ওই অমুক বিসিএস ছিল, অমুক সিএসপি ছিল, এদেরকে দেখে ফেললাম তো, দেখা তো কোনো এখন মনে মনে চিন্তা করি কি করলাম ভাই, গাজির গীত গায়া পাঁচ শিকা কামাই করলাম দেড় টাকা খায়া। বাংলাদেশের মানুষের তো এখন এই অবস্থা হয়ে বসছে। আপনি ভোট নেন, তারা যে দুই পার্সেন্ট ভোট পায়, যে ছেলেরা একশো ষাটটা গাড়ি লইয়া বাড়িতে যায়, এতে তাদের মানসিকতাটা জনপ্রিয়তা বুঝে যায় না, এতে তাদের মানসিকতাটা বুঝে যায়। আমি ফজলুর রহমান, আমি ইটনামিটা নষ্টগ্রাম, আব্দুল হামিদ আমার প্রতিদ্বন্দ্বী ছিল সারা জীবন, উনি রাষ্ট্রপতি ছিলেন, উনি হাজার হাজার পুলিশ দিয়ে বাধা দিছে, তারপরে আমি গেলে পরে দশ হাজার লোক গ্রামে হয়েছে। এখন গিয়ে এই বাউ হাতটা তুলে দিলে দশ হাজার লোক হয়, আমার এক পয়সাও খরচ করতে হয় না, একটা গাড়িও লাগে না।
এটা মানসিকতায় বোঝা যায় এই ছেলেটা আমার জন্য যদি কেউ একটা গেট করে ওর সদস্য পদ থাকবে না। ইটনাতে অষ্টগ্রামে মিঠামইনে যে একটা গেট কে করছে, আমি ওর বাপের নামটা দেখে লই। এখন এই ছেলেটা যে একশো ষাটটা গাড়ি নিয়ে গেছে, তারপরে দল হিসাবে এক কোটি সাতত্রিশ লক্ষ টাকার যে ইফতার খাওয়াইছে, টাকা কোত্থেকে আইলো সে প্রশ্নের চেয়ে বড় প্রশ্ন হইলো যে তোমার তো এক পাতাই মেলে না রে বাবা, তুমি তো এখনো শিশু। আমার যে সন্তানের এই ধরনের মানসিকতা, প্রথমেই শেরাটনে খাইতে চায়, ইন্টারকন্টিনেন্টাল সোনার গায়ে খাইতে চায় বা খাওয়াইতে চায়, যে চার কোটি টাকা দামের গাড়িতে চড়তে চায়, বাড়িতে গেলে পরে একশো গেট চায়, একশো ষাটটা মাইক্রো চায়, এই মানসিকতা দিয়া তো একটা দেশ, আমি তাদের কাছে সমস্ত এই খুব একটা বড় আলুর বস্তা, আপনি কি আলু চেনেন? মিষ্টি আলু অথবা গোল আলু চেনেন তো? খুব একটা আলুর বস্তা মাথার মধ্যে করে নিয়ে গেলাম, মানুষ দেখলো যে এই লোকটা জোর করে বড় একটা আলুর বস্তা নিয়ে গেল। আরেকজন বুদ্ধিমান, সে আলুর বস্তা সে স্বর্ণের দোকানে ঢুকে তার দুই পকেটে হীরা আর স্বর্ণ ঢুকায় দুই পকেটে করে নিয়ে গেল, কেউ দেখল। ডাকাতির চিন্তা কোনটা বড় ডাকাত? এক, বিএনপির একটা কর্মী, হাজার হাজার কর্মী কিন্তু বিএনপির জেল খাটছে। ইলিয়াস আলীর মতো লোকেরা গুম হয়ে গেছে, শত শত কর্মী গুম হয়েছে, বিএনপির লাখ লাখ মামলা হয়েছে। আমি ফজলুর রহমান আমেরিকাতে নির্বাসনে রয়েছি, আমি রিট করে দেশে আসছি, জেলে গেছি। আমি ফজলুর রহমানের কথাই বলছি। দশ বছর আমি বাড়িতে যেতে পারি নাই, মা বাবার কবর দেখতে যাইতে পারি। অনেক কর্মী নির্যাতিত হয়েছে, এমন হয়েছে ডান্ডা বেরিয়ে পায়ে পড়িয়া বাবার জানাজায় আসছে, মায়ের জানাজায় আসছে। সেই ছেলেটা জেলখানা থেকে বাইরে যখন ইদানিং কালে দেখছে স্ত্রীর পেটে ভাত নাই, অসুস্থ স্ত্রীর চিকিৎসা নাই, বাচ্চাটার গায়ে একটা শার্ট নাই, আমারও খাওয়ার কোনো ব্যবস্থা নাই। হইতে পারে এই ছেলেটা কারো কাছ থেকে দশ হাজার টাকা নিছে, হইতে পারে পাঁচ হাজার টাকা নিছে, আমি এটা অস্বীকার করবো। এটা তো একটা বিএনপি তো একটা প্ল্যাটফর্ম, এটা তো একটা মানে খুব সংঘবদ্ধ একটা দল, তা না, নিতে পারে। এরকম করছে করছে বলে দুর্নামটা বেশি হয়েছে। দোকানে গিয়া কইছে পাঁচশো টাকা দাও, দুইশো টাকা দাও, রিক্সাওয়ালার কাছে চাঁদা চাইছে, বাস স্ট্যান্ডে গেছে, এই নাম হয়েছে। কিন্তু আমি গেছিলাম রাজশাহী কিছুদিন আগে, সেই রাজশাহী পঁচিশে ফেব্রুয়ারি আমি গেছিলাম। সেই পঁচিশে ফেব্রুয়ারি শুনলাম যে একটা রাজনৈতিক দল সামান্য টাকার একটা প্রতিষ্ঠান দখল করছে, সেই প্রতিষ্ঠানের আহ ভ্যালু হইল মাত্র বারো থেকে তেরো হাজার কোটি টাকা। সারা বিএনপি মিললে যে লুটটা করছে, যদি করেও থাকে, এক রাজশাহীতে যে একটা রাজনৈতিক দল যারা স্লোগান দেয় দুই সাপের এক বিষ নৌকার ধানের শীষ, এক রাজশাহীতেই তারা বারো তেরো হাজার কোটি টাকা। ওই দিনও আমার কাছে ময়মনসিংহের কি কি দখল করছে তারা, অকল্পনীয় ব্যাপার। সমস্ত ব্যাংক দখল করে বসে আছে। আপনাকে আমি বলি, সমস্ত সচিবালয় তারা দখল করে বসে আছে। মন্ত্রী কিছু না, উপদেষ্টা কিছু না, তাদের ঠিক করা আছে তোমরা পাঁচজন পিডাব্লিউডি মিনিস্ট্রি দেখবা, কে প্লট নিয়ে দেখবা, তোমরা পাঁচজন কমিউনিকেশন দেখবা, তোমরা অমুকরা শিক্ষা দেখবা, মাস্টার করে বদলি হইতে পারে। এইভাবে একদিনে তারা হয়তোবা দেখা গেল একশো কোটি টাকা তারা চাঁদাবাজি করছে। আর বিএনপির কর্মীরা একশো জনে মিলে দেখা গেল দশ লক্ষ টাকা চাঁদাবাজি করছে। আর ওরা একশো
না, আপনি যে স্লোগানের কথা বললেন সেটা তো জামায়াতে ইসলামীর স্লোগান, মানে আপনি জামায়াতে ইসলামীর কথা বলছেন।
আর এটাই শোনা যায় যে জামাত ইসলাম যে চুপ করে গেছে, এদের পেট ভরে গেছে, অন্যরা চোর কইতেছে, কিন্তু ওরা মনে করতেছে কাক যেমন চোখ বুজে সবকিছু লোকায় মনে করে কেউ বুঝি দেখে নাই, মানুষ কিন্তু দেখে ফেলছে। কাজে এই রাজনৈতিক দলগুলো এমন হয়েছে, বিএনপির ত্রুটি বিচ্যুতি যেমন আছে, বিএনপির কিন্তু অ্যাকশনটাও তেমন আছে। আমরা প্রায় পাঁচশো থেকে সাতশো নেতা কর্মীকে কিন্তু দল থেকে আমরা বহিষ্কার করছি। ক্ষমতা ছেড়ে দিতে রাজি, আমি রিটায়ার করব, আজকে রিটায়ার করব, কিন্তু আমার সন্তানদের তো দেখতে হবে যে আমার সন্তান ভালো সন্তান হয়েছে। আমি আমার সন্তানকে সবকিছু লিখে দিয়ে দিতে রাজি, কিন্তু সন্তানের বেয়াদবি তো আমি সহ্য করব। এইটা হচ্ছে বাংলাদেশ। আর আমার বয়স সাতাত্তর, অর্থাৎ আমি যখন মুক্তিযুদ্ধে গিয়ে যুদ্ধ করছি কমান্ডার হিসাবে, ওদের মা বাবার কিন্তু দেখা হয়েছে। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। কাজেই ওদের বাবা কি করছে, তাদের বাবা তো ছোট ছিল, তাদের দাদা কি করছে সেটা খোঁজ নাই বা নিলাম, কিন্তু তাদের যে রাজনৈতিক পিতা, রাজনৈতিক শিক্ষা যারা তাদেরকে দিছে, যা আমি বুঝতে পারি, আমার যদি সেই বোঝাটা, আমি একষট্টি বছর যাবৎ পলিটিক্স করি, আমার সেই অভিজ্ঞতাটা যদি ভুল না হয়, এরা সেইখান থেকে সেই অভিজ্ঞতাটা পাইছে যে বাংলাদেশ খারাপ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ খারাপ, বাহাত্তরের সংবিধান খারাপ। এরা এটা কনভিন্স হয়েই যুদ্ধে নামছে এবং সেই যুদ্ধে তারা জয়লাভ করি সেটা বলা শুরু করছে। এখন যখন ধাক্কা খাইছে যে না, ওয়ালের মধ্যে ধাক্কা খাইছে যে না এটা যেন ঠিক না, তখন আস্তে আস্তে বলছে না, হ হ একাত্তর একটা ছিল ছিল আমরাও মানি একাত্তর, এখন এটা কইতেছে সংবিধান ছিঁড়ে ফেলবো, কবর দিয়ে কেন বাহাত্তরের সংবিধান কবর দেব? তিনশো নয় ঘন্টা বাহাত্তর শুধু বিতর্ক হয়েছে, তিনশো নয় ঘন্টা দিনে রাইতে। আমি তো চ্যালেঞ্জ করছি, ওখানে একশো জন লয়ার ছিল, আমি দেখাইতে পারবো, গণ পরিষদে একশো জন লয়ার ছিল, ওদের কেরা মরি হইতে পারবো না, মরি মোহরি মোহরি যে লোকটা ডক্টর কি কি রাজা বদলাইতেছে, তার নাম আলী রিয়াজ, সংবিধানটা বদলায় ফেলাই দিতে চায়, ওরে বলি ডক্টর কামাল হোসেনের জুনিয়র হয়ে দেখো ডক্টর কামাল হোসেনের ডিক্লেরেশন নিতে পারো কিনা। আমি চ্যালেঞ্জ করলাম, আলী রিয়াজ ডক্টর কামাল হোসেনের ডিক্লেরেশন নিতে পারবেন।
কাজেই যারা মনে করে খালি ডক্টর কামাল হোসেন না, আমি কত নাম বলবো বাংলাদেশে যারা সংবিধানটা করছে, কত নাম বলবো। সেই ব্যারিস্টার ইশতিয়াক আহমদ থেকে ধরে বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষেরা, সেই জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাকেরা পার্লামেন্ট মেম্বার ছিল না, কিন্তু দিনের পর দিন সেই সংবিধান করার জন্য তাদের সহযোগিতা, তাদের সহমর্মিতা, তাদের সাহায্য নেওয়া হচ্ছে। কি বলেন, বাংলাদেশের একটা লোক বাদ ছিল না, not a single man, যাদের সেদিন আনিসুজ্জামানের মতো লোক, আহমদ শরীফের মতো লোকেরা সেদিনও করছে। বাইরের থেকে মনোরঞ্জন ধরের মতো লোকেরা যারা সত্তর বছর পলিটিক্স করে মারা গেছে, নির্বাসনে ছিল কোথায়? ওই ঢাকা কারাগারে না, আন্দামান দ্বীপপুঞ্জে যারা নির্বাসিত ছিল, সেই মনোরঞ্জন ধরের মতো লোকেরা পরবর্তী সময় আইনমন্ত্রী হয়ে এটা সংশোধন করছে। অত সোজা না, এটাকে ছুড়ে ফেলা একদম বাহাত্তরের সংবিধান। আমি আপনাকে দেখাইতে পারি, আমার কাছে পঁচিশটা সংবিধান আছে, বাহাত্তরের পঁচিশটা সংবিধান আছে, এক থেকে একশো তিপ্পান্ন পর্যন্ত। ফজলুর রহমান এমনি ফাইটটা দিচ্ছে না, লেখাপড়া যাই নিয়ে আসছি, ওই যে এক এক বেটায় কয় যে এই অমুক খুব ভালো ছাত্র, জীবনে কোনোদিন ওয়ান টু টেন সেকেন্ড হই নাই, স্কুলে কারো কাছে সেকেন্ড হয়নি। আমরাও লেখাপড়া করে আইছি, আমরাও আমরাও মাস্টার ডিগ্রিতে বা গ্রাজুয়েশন ডিগ্রিতে আমরাও স্ট্যান্ড করা ছেলে পেলে লেখাপড়া করে আইছি, মেম্বার অফ পার্লামেন্ট ছিলাম, সমস্ত কনস্টিটিউশনটা মুখস্থ আছে। একজনে বলতে হবে কোথায় এর ত্রুটি, খালি ছুড়ে ফেলে দিব, এত সোজা না। কাজে আমরা যে আমি যে বিরোধিতাটা করতেছি, আমার দল, আমি যখন কঠিন বিরোধিতা করি, আমি মনে করি আমার দল আমার দলের অবস্থানে থাক, কিন্তু আমি মুক্তিযোদ্ধা হিসেবে বিরোধিতা করি। আমি ফজলুর রহমান, মানে আপনি বদলায় দিবার কে? এটা তো ভোটের মাধ্যমে, গণপরিষদের মাধ্যমে এবং তেহত্তরের সাতই মার্চের নির্বাচনের মাধ্যমে কোটি কোটি মানুষ তৎকালীন সময়টা এন্ডোর্স করে গেছে। আপনি এটাকে করে কবরে ফেলায় দিবেন কে আপনি? ঠিক আছে, let us go for vote, পার্লামেন্টে যান, সবাই যার যার দাবি নিয়ে যান যে আপনি সংবিধান পরিবর্তন করবেন, দেখি আপনার পক্ষে কত ভোট পড়ে। যদি আপনার পক্ষে মেজরিটি ভোট পড়ে আপনি বদলায় ফেলেন। তো এর আগে তো আপনি বলবেন একরকম, আমি বলবো, সবাই যার যার কথা বলে, তো ইলেকশন ছাড়া তো এটার কোনো পথ নাই।